অরিজিনাল পদ্মার।
আর ডিম নাই, এটা অরিজিনাল পদ্মার মাছ ভাই।
কোন জায়গার এটা? পদ্মার মাছ। কোন ঘাটের?
হ্যাঁ, এরকম মাছ যারা জোহরি তারাই কিনে, সবাই সব মাছ কিনতে পারে না, আর সবাই সব জিনিস বেচতে পারে না। না আপনি চিনেন না নাকি? আমি জোহরি। কেজি উনিশশো টাকা কেজি অরিজিনাল।
দাদা এই বোয়ালটা কত করে? কেজি চোদ্দশো টাকা পড়বে। কোন জায়গার এটা? মেঘনা। আর এই রিঠা মাছ কেজি বারোশো টাকা।
পদ্মার আইর আছে, এই নেন কোরাল মাছ আছে নেন, পদ্মার কোরাল।
পদ্মার কোরাল, কোরাল।
একবারে অরিজিনাল পদ্মার না হলে নিবেন না। পাবদা ভালো জিনিস খাইতে হলে তো দাম একটু বেশি দা নিতে হইব। সস্তা পাই যে সস্তা, পিওর জিনিস খাইলে মনটা শিউর থাকে। হ্যাঁ, একের জিনিস।
আচ্ছা, সুন্দর এবং বড় বড় মাছ।
বাজার ভালো না ভাই, বড় বড় বললি।
দর্শক দেখুন।
হ্যাঁ, বড় ভাই মাছ আজকে ভাই, এই কটা ভাই আমি পাইছি ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। আশা করি ইতিমধ্যেই আপনারা নয়াবাজারের প্রথম পর্বটি দেখেছেন, অবশ্যই ভালো লেগেছে। আজ আপনাদের এই দ্বিতীয় পর্বে দেখাবো নয়াবাজারের বিভিন্ন ধরনের নদী, নালা, খাল, বিলের তরতাজা মাছের দরদাম। ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি নয়াবাজারের দ্বিতীয় পর্ব।
কি অবস্থা দাদা, ভালো আছেন? দাদার কাছে আছি, কবির দাদার কাছে।
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ অনেক বড় ইলিশ,
এই দাদা বেশ সুন্দর সুন্দর বড় বড় এবং ইলিশ মাছ বিক্রি করে।
এক কেজি সাইজ মাছ উনিশশো টাকা কেজি, কেজি উনিশশো টাকা কেজি অরিজিনাল পদ্মার মাছ।
অরিজিনাল পদ্মার মাছ ভাই,
হ্যাঁ, অরিজিনাল পদ্মার মাছ কেজি উনিশশো টাকা কেজি, উনিশশো।
উনিশশো টাকা কেজি বেচতেছেন।
হ্যাঁ, আর ডিম নাই, এটা অরিজিনাল পদ্মার মাছ ভাই।
অরিজিনাল পদ্মার। কোন জায়গার এটা? পদ্মার মাছ। কোন ঘাটের?
হ্যাঁ, এটা মাওয়ার মাছ।
মহাঘাটের মাছ।
হ্যাঁ, মাওয়ার মাছ কেজি উনিশশো কইরা, দেড় কেজি সাইজ, সোয়া কেজি সাইজ।
আচ্ছা, কেজি উনিশ, সোয়া কেজি সাইজ,
হ্যাঁ, সোয়া কেজি সাইজ ইলিশ মাছ।
উনিশশো করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সোয়া কেজি সাইজ ইলিশ মাছ।
দর্শক দেখুন, বেশ সুন্দর এবং তরতাজা মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে, আচ্ছা, এটা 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 ভাই, এটা
ওটা পনেরোশো টাকা কেজি ভাই, এক কেজি সাইজ।
এক কেজি সাইজ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর এটা
এটা ভাই আটশো টাকা কেজি ভাই, আধা কেজি সাইজ।
এটা আসছে আধা কেজি সাইজ, দুইটা এক কেজি,
হ্যাঁ, দুটা কেজি, আধা কেজি সাইজ ভাই, আটশো টাকা কেজি। চাঁদপুরের মাছ ওটা।
চাঁদপুরের মাছ।
হ্যাঁ, ওটা চাঁদপুরের মাছ, ওটা আধা কেজি, এটা আধা কেজি সাইজ, আধা কেজি সাইজ আটশো টাকা কেজি, অরিজিনাল চাঁদপুরের মাছ।
আচ্ছা, এটা নতুন মাছ।
নতুন মাছ এটা, নতুন।
হ্যাঁ,
হ্যাঁ, নতুন মাছ এটা, অরিজিনাল নতুন মাছ এটা, আপনি চিন্তা লইবেন।
দর্শক বন্ধুরা জানলেন এই ভাইয়ের কাছে কি কি মাছ আছে, কেমন সাইজের মাছ আছে, দর দাম আপনাদের জানালাম।
হ্যাঁ, ঢাকায় নয়া বাজার ইলিশ মাছ সবসময় বিক্রি করি।
এখন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি অবস্থা, বেচা কিনি কি অবস্থা,
হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ, ইলিশ মাছ বেচা কিনি অনেক ভালো আছে।
দাম বলেন।
কোনটা ভাই? এটা কেজি উনিশশো টাকা কেজি রাখুন, উনিশশো টাকা কেজি। অরিজিনাল ইলিশ মাছ বেচা কিনে ভালোই আছে, খারাপ না। আর নতুন মাছ, নতুন সিজন, নতুন মাছ।
মোটামুটি আছে। নতুন সিজনের মাছ ভাই। হ্যাঁ আচ্ছা, দর্শক দেখুন সুন্দর তরতাজা মাছগুলো।
হ্যাঁ, নতুন সিজনের মাছ ভাই। হ্যাঁ, আর এটা আছে ভাই পনেরোশো টাকা কেজি মাছ।
আর আছে পনেরোশো টাকা কেজি মাছ,
হ্যাঁ, পনেরোশো কেজি মাছ, নশো গ্রাম সাইজ।
নয়শো গ্রামের সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা পনেরোশো টাকা কেজি, নশো গ্রাম সাইজ, ডিম ছাড়া, ডিম ছাড়া।
ডিম ছাড়া মাছ, মাশাআল্লাহ সুন্দর মাছ।
হ্যাঁ, ডিম ছাড়া নশো টাকা কেজি, নশো গ্রাম সাইজ। কটা ভাই? হ্যাঁ, এক কেজি আলা মাছ, অরিজিনাল পদ্মার মাছ, এই এই মোটা মাছ। আপনি হাতে বের পাবেন না, দেখেন চলেনি। হ্যাঁ দেখেন চলেনি, মোটা না হলে নেবেন না, এক কথাই বলা। এই দেখেন, হ্যাঁ এটা বড় ভাই দুই হাজার নিলে একদম উনিশশো টাকা কেজি। এই একটা লন, উনিশশো টাকা কেজি। আজকের মাছ, আজকের মাছ, হ্যাঁ আজকের মাছ ভাই। না আমি বলতে পারি না, আমার জন্য আজকে। হ্যাঁ সেটাই, দুটাই মুখ করে নেবেন। মুখ কয়টা? মুখ কয়টা? এক দুই, কুতলা বা না টাটকা মাছ তো ভাই। এলন মোটা মাছ, এত মোটা মাছ তো হয় না। জালটা হেনে পাচ্ছ, জালটা হেনে পাচ্ছে জালটা। এলন কোনটা? একদম উনিশশো, একদম উনিশশো, একদম উনিশ। হ্যাঁ সেটা না বাজার, না না কষ্ট কোনো ব্যাপার না। এরকম মাছ যারা জোহরি তারাই কিনে, সবাই সব মাছ কিনতে পারে না, আর সবাই সব জিনিস বেচতে পারে না। না আপনি কিনেন না নাকি? আমি জোহরি, কদিন মাছ কদিন মাছ লাগছি শুধু আপনার লেগা, না অন্য জনের লেগা। একদম ভাই, একদম বড় ভাই। না দাদা, না দাদা, আমি টাইম পাননি, আমি আলাদা রাখছি, আমি পাইলে না না দাদা, একদম একদম। হ্যাঁ, দাম পাবো না, দাম সে দাম শেষ ঠিক করা। এক কেজি কাছাকাছি ডিম ছাড়া, আর ডিম হলে ওজন হয়তো সোয়া কেজি সাইজ, সোয়া কেজি যদি ডিম হইতো, ডিম নাই দেখে একটু ডিম নাই, একটু ডিমও নাই। হ্যাঁ, এই কারণে এক কেজি ওখানে।
পানি মারো নিচে তো, পানি মারে বড়টা সাইড করো। কম নাই বাবা, অরিজিনাল খাইলে দামে কম নাই। এটা সরা, নিচে সরা না আমার কাছে দে। ওই কাকারে একটু বড় দে, এক কেজি মাছ দে, ভালো দিয়ে দিস, বড় দিয়ে দিস। কাকা কম দিয়ে না, আপনার বড় দিয়ে দিচ্ছি, আগে দেন, বড় দিয়ে দিস, গুঁড়ো দিস না, দে বড় দিয়ে দিস, উপর দিয়ে দে, উপর দিয়ে দে, দে, অনেক দাম করে নাই। আটশো স্যার। শৈল আমার পঞ্চাশ টাকা কম রাখবো, বড় সাইজ স্যার। কয় কেজি নিবেন? এক কেজি? ও স্যার সাতশো টাকা নিবেন? আচ্ছা দেখেন বাজারে, দেশি দেশি এক নম্বর দেশি, একদম আটশো স্যার, অরিজিনাল নদীরটা স্যার, আটশো স্যার, এক নম্বর মাল না। আপনি কয় কেজি নিবেন? হ্যাঁ আচ্ছা দেখেন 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 দেখেন,
জাহিদ ভাই, বেলা কত করে দিচ্ছেন?
বাইলা পনেরোশো
বেলা পনেরোশো। আর আইস আর বারোশো।
আর বারোশো,
আর রূপচাঁদা এক হাজার।
এক হাজার,
আচ্ছা আচ্ছা। আর এর নিচে তো সুন্দর তারাবাইং, হ্যাঁ, এটা কত করে?
তারাবাইন তারাবাইন এটাও এক হাজার,
এটা এক হাজার বেচতেছে না কোয়াটাই।
ও হলো চারশো পাঁচশো, যার কাছে যেরকম নিয়ে পারি।
আর ওই ট্যাংরা মাছ, ওই ট্যাংরা
কোনটা একদম হবে এক হাজার, কোনো দাম করলে নাই বলেন।
ট্যাংরা ট্যাংরা ভাই,
ট্যাংরা এটা সাতশো, এটা এক হাজার, এক হাজার রাখছো?
এটা সাতশো, এটা এক হাজার। ভাই বেচা কিনি কেমন?
এ মোটামুটি আল্লাহ ভরসা, এছাড়া আর কি।
মোটামুটি আছে, আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন, বিশাল বড় বড় সাইজের শোল মাছ। নয়াবাজারে আসলে বড় বড় শোল মাছ পাবেন। দর্শক দেখুন, আর এখানেও আছে একটু ছোট সাইজের শোল মাছ।
অবস্থা কেমন দামে বিক্রি হচ্ছে। দাদা ভালো আছেন? দাদার কাছে পাবেন আয়ের মাছ, বড় বড় আয়ের মাছ, মিঠা মাছ, এবং এখানে আছে বড় বড় বোয়াল মাছ, এখানে আছে কোরাল, রুই, এখানে ট্যাংরা, এখানে আছে চিংড়ি মাছ। দাদা এই বোয়ালটা কত করে?
বলটা কেজি দাদা চোদ্দশো টাকা,
কেজি চোদ্দশো টাকা পড়বে। কোন জায়গার এটা? মেঘনা। আর এই রিঠা মাছ
দুইটা মাছ কেজি বারোশো টাকা,
কেজি বারোশো টাকা। আচ্ছা, আর মাছটা ভাইয়া
আর মাছটি তেরোশো টাকা,
তেরোশো গ্রাম, তেরোশো বারোশো। এখানে আছে কুড়াল, কুড়ালটা কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, দর্শক জানলেন বিভিন্ন ধরনের মাছের দরদাম। আর এখানে আছে
নদীর মাছ, ভালো মাছ, মেঘনা নদীর সুস্বাদ মাছ।
মেঘনা নদীর মাছ, সুস্বাদু মাছ। হ্যাঁ, এটা এটা তো শিলং না?
শিলং আছে, বাচা আছে, গুলশা আছে, পাবদা আছে, মিশালি।
ও, তিন চার আইটেমের আছে। এটা কত করে
নয়া বাজার
এটা কত করে বেচতেছেন ভাই?
কেজি এক হাজার টাকা।
কেজি এক হাজার। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর তরতাজা মাছ এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে নয়াবাজার মাছের বাজারে। ঘুরে ঘুরে দেখাচ্ছে আজ নয়াবাজার মাছের বাজার কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা। আর এখানে আছে শোল মাছ, এখানে আছে শিং মাছ, এখানে আছে কই মাছ। দর্শক বন্ধুরা ভালো আছেন ভাই? দর্শক বন্ধুরা চলে এসেছি বড় মাছের দোকানে, নয়াবাজার সবচেয়ে বড় মাছের দোকান এটি। এখানে আছে কই মাছ, আর এখানে আছে বড় একটি চিতল মাছ। চিতল ভাই বেচা কিনে কেমন?
ভালো না ভাই।
সেটা ভালো না না? আচ্ছা,
পয়সা করে কই নিবেন নি?
এখানে আছে বড় একটি আইড় মাছ, বড় বড় আইড় মাছ পাবেন। এখানে আছে বড় একটি কাতল মাছ, বিশাল বড় বড় মাছ পাবেন নয়াবাজার মাছের বাজারে। আর এখানে বড় বাগার মাছ কেটে রেখেছেন, পিস পিস করে রেখেছেন বিক্রির জন্য। আর এখানে আছে বড় বড়
বড় ভাই,
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ দাদা ভালো আছেন আপনি?
ভালো আছেন? আছি, আল্লাহ রাখছে ভালো। এটা কি পাঙ্গাস নদীর?
নদীর পাঙ্গাস দাদা,
কত করে বেচলেন?
এটা এক হাজার তো করে দিয়েছিলাম ভাই, অনেক নশো ধরে দিলাম দাদা। দাদা ভাই আমার লস হইব দাদা, আমি করে ধরি দাদা, দেখেন আপনি এই যে বেশি যদি ধরে আপনি থুয়ে যান দাদা। দেখেন দাদা আটশো পঞ্চাশ টাকা ধরছি দাদা ভাই, আমরা একচল্লিশশো বিরাশি টাকা হয়েছে দাদা।
আটশো পঞ্চাশ করে দোস্ত।
আমার কিনা দামে থেকে বিশ টাকা করে দিতে কম বেচলাম দাদা ভাই, আমি লগে এক হাজার এগারোশো করে বেশি। নিচে ওঠে, নিচে
হ্যাঁ না না,
ভাই ভালো আছেন? পদ্মার আইরা আছে, এই নেন কোরাল মাছ আছে নেন, পদ্মার কোরাল একেবারে অরিজিনাল পদ্মা না হলে নিবেন না।
এখানে আছে পদ্মার কোরাল। কোরাল
পাবদা আছে, পোয়া আছে, ইলিশ মাছ আছে। কি দেন দাদা? আর দুইশো বিরাশি টাকা দেন। ও একচল্লিশশো বিরাশি টাকা হয়েছে দাদা, একশো বিরাশি টাকা দেন দাদা, একশো দাদা।
কি অবস্থা দাদা, বেচা কিনি কেমন?
আচ্ছা ভালোই, আল্লাহ দিলে ভালোই আছে দাদা।
মোটামুটি ভালোই আছে। হ্যাঁ,
হ্যাঁ
এই কোরাল কত করে দিচ্ছেন?
কোরাল দাদা এটা অরিজিনাল পদ্মা নদীর কোরাল তো, কোরাল মাছ আটশো পাওয়া যায়, এক হাজার পাওয়া যায় দাদা।
হ্যাঁ,
এটা নিতে বারোশো টাকা কেজি দাদা, অরিজিনাল নদীর ভাই।
এটা বারোশো টাকা কেজি, অরিজিনাল নদীর। হ্যাঁ, পদ্মা নদীর।
হ্যাঁ পদ্মা নদীর জি।
আর এই আইন?
আর মাছ নিতে হবে ষোলোশো টাকা কেজি, যে জেতা লড়ে দেখালন, এই যে লত আছে
আচ্ছা আচ্ছা, যেটা লড়ে। হ্যাঁ হ্যাঁ, ষোলোশো কম না ভাই?
ষোলোশো কেজি, না কম নাই। তারপর কাজলি মাছ আছে, কাজলি ষোলোশো টাকা কেজি ভাই।
আচ্ছা, আর আর কাজলি? ও যে এখানে তার আছে পদ্মার কাজলি ষোলোশো করে।
এই যে পদ্মার কাজলি, এই যে একের কাজলি, হ্যাঁ ষোলোশো জি।
হ্যাঁ, ষোলোশো করে। আচ্ছা, আর ইলিশ
ইলিশের নিতে পারবে ষোলোশো টাকা কেজি, এটা নিতে পারবে এক হাজার টাকা কেজি জি।
এটা এক হাজার টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর
তারপর পাবদা আছে, পাবদা নিতে পারবে এক হাজার। দেশি নোলা আছে ছয়শো টাকা কেজি
দেশি হলো ছয়শো কেজি।
জি।
হ্যাঁ ভাই,
ভালো জিনিস খাইতে হলে তো দাম একটু বেশি দা নিতে হইব। সস্তা পাই যে সস্তা, পিওর জিনিস খাইলে মনটা শিউর থাকে। হ্যাঁ একের জিনিস বেঁকে পায় না।
একের জিনিস এক পায় না।
কটা কটা দিমু? দুটা কি হইব? এই তিনটা দিয়ে দিলাম, এক কেজি হইব।
দর্শক দেখুন, এখানে একটি বড় বোয়াল মাছ, তার পাশাপাশি একটি বড় শোল মাছ, এখানে আছে বোয়াল মাছ, এখানে আছে পাবদা, রুই মাছ, শোল মাছ, সরপুঁটি মাছ, সব ধরনের মাছই পাওয়া যায় নয়াবাজার মাছের বাজার। সবাই বেচা বিক্রিতে ব্যস্ত। আসুন ঘুরে ঘুরে দেখি। এখানে আছে চিংড়ি মাছ। এটা কি মাছ ভাই? কি মাছ এটা? টাটকানি। আচ্ছা, আর এটা বাইলা মাছ, সুন্দর দর্শক দেখুন, সুন্দর বাইলা মাছ। এখানে আছে রুই মাছ, এখানে আছে কাচকি মাছ, পাবদা মাছ, এখানে আছে বড় বড় বাইং মাছ, এখানে আছে আইড় মাছ, কাতল মাছ, আর এখানে আছে পল্লী মাছ আর সুরমা মাছ।
ভাই ফল্লি আছে, সুরমা আছে লন, কালীবাউস আছে, কাতল আছে।
ঘুরে ঘুরে দেখাচ্ছি নয়াবাজার মাছের বাজার কি অবস্থা, কি দরদাম বেচা বিক্রি হচ্ছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভাই ফল্লি কটা লইয়া যায়? আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছে ভাই।
ভালোই আছেন? হ্যাঁ, ফলি মাছ কত করে দিচ্ছেন আজকে?
ফল্লি মাছ বেচছি ভাই চারশো কইরা, নদীর ফল্লি।
নদীর ফলি চারশো করে।
হ্যাঁ, নদীর ফল্লি চারশো টাকা কেজি ভাই।
আচ্ছা,
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না
না ভাই, বাজার ভালো না, চারশো টাকা কেজি বেচতাছি নদীর ফল্লি।
এই কারণে।
এই অল্প কটা করে মাছ আনছি, কটা ফল্লি ভাই।
এটা কোন জায়গার মাছ ভাই?
এটা হচ্ছে সোনারগাঁও বৈদ্য বাজারের।
সোনারগাঁ বৈদ্য বাজারের মাছ। দর্শক দেখুন, সোনারগাঁ বৈদ্য বাজারের ফলি মাছ, এক একটা মাছ সুন্দর এবং বড় বড় মাছ।
হ্যাঁ, বড় বড় বললি
দর্শক দেখুন, কতটুকু ওজন নিতে পারে? তিনশো গ্রাম,
তিনশো গ্রাম হইব না, দুইশো গ্রাম হইব, দুইশো আড়াইশো গ্রাম হইব ভাই।
দুইশো, দুইশো, হ্যাঁ এরকম না? আচ্ছা আচ্ছা। আর এখানে তো বড় বাইং মাছ ভাই, এটা কোন জায়গার?
হ্যাঁ, বড় ভাই মাছ আজকে ভাই, এই কটা ভাই পাইছি ভাই।
আচ্ছা, এটা কোন জায়গার মাছ?
এটা হচ্ছে যে সুপের মাছ, এটা দর গ্রামের মাছ।
বড় গ্রামের মাছ।
হ্যাঁ, এটা কেজি বেচতেছে ভাই আটশো কইরা, দেশি ভাই ভাই আটশো টাকা কেজি বেচতেছি ভাই।
এটা কত করে বেচতেছেন আজকে ভাই? দেশি বাইং আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে নয়া বাজার মাছের বাজারে। আর এখানে আছে বড় একটি
আর বড় বড় কাতল আছে আর আইর আছে দেশি, একবারে টাটকা।
কাতল মাছ, আইর আছে একবার টাটকা। আইটা কত?
হ্যাঁ, আইটা কেজি পড়বো ভাই বারোশো কইরা।
বারোশো টাকা। আর এই কাতলটা
হ্যাঁ, কাতলটা পড়বো কেজি ভাই চারশো পঞ্চাশ টাকা কইরা।
চারশো পঞ্চাশ টাকা পড়বো কাতলটা, হ্যাঁ সুপের কাতল।
হ্যাঁ, সুপের কাতল। হ্যাঁ, নদী মেঘনা সুপের কাতল।
আচ্ছা আচ্ছা। আর এখানে আছে পাবদা, এটা দেশি?
পাবদা আছে, গুরুন্ডি জালের মাছ।
হ্যাঁ,
এ গুরুন্ডি জালের মাছ, গুরুন্ডি জালের।
গুরুনি জালের মাছ।
হ্যাঁ, ওজিকটের দুলালের মাছ, দুলালের গুরুন্ডি জালের মাছ।
এটা কত করে বেচতেছেন?
এটা কেজি বেচতাছি ছয়শো ভাই, ছয়শো টাকা কেজি বেচতাছি।
ছয়শো। আচ্ছা আচ্ছা।
আর কালীবাউস আছে, নদীর পাঙ্গাস আছে,
হ্যাঁ, কালীবাস নদীর পাঙ্গাস, এটা কত করে?
পাঙ্গাসটা কেজি আটশো,
আটশো। আর কালীবাসটা ছয়শো।
কালীবাউসটা ছয়শো।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা জানলেন মাছের দরদাম। এখানে আছে বড় বড় চিংড়ি মাছ, ছোট গুড়া মাছ, চিংড়ি মাছ, এখানে আছে বোয়াল মাছ। আর এই ভাইয়ের কাছে আছে বড় বড় শোল গজার, এবং চিংড়ি, শোল, বড় বড় মাছ পাওয়া যায় নয়াবাজার মাছের বাজার। এটা একটি ঐতিহ্যবাহী এবং বিশাল বড় একটি মাছের বাজার।
এখানে আছে চিংড়ি, পাবদা, সব ধরনের মাছ পাওয়া যায় নয়াবাজার মাছের বাজারে। এখানে আছে কোরাল মাছ। ঘুরে ঘুরে দেখি কি কি মাছ পাওয়া যায় নয়াবাজার মাছের বাজারে। এখানে আছে বোয়াল মাছ, ইলিশ মাছ, গুলচা ট্যাংরা, পাল্লা মাছ, সুরমা মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাই। কত? বারোশো।
ডিম নাই, ডিম নাই, ডিম ছাড়া।
এই এই কোরালটা কত চাইছে দাম আজকে? কোরালটা কত দাম, কত করে বেচতেছে কোরালটা? এক হাজার টাকা কেজি। হ্যাঁ দর্শক দেখুন, বড় একটু কোরাল মাছ এক হাজার টাকা কেজি দাম চাচ্ছেন নয়া বাজারে। আর এখানে আছে পাবদা, বিভিন্ন ধরনের মাছ পাবেন নয়া বাজার। আসলে একটু ঘুরে ঘুরে দেখাই।
এই ব্যাপারে।
লাগে ভাইয়া
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
মাছ
আচ্ছা, আর মাছটা কতটুকু ওজন আছে?
আর মাছটা আপনার ষোলোশো করে রাখা এটা ছয় কেজি অনুমান আছে, পাঁচ কেজি ছশো গ্রাম আছে,
ষোলোশো করে রাখা যাবো। ওজন কতটুকু আছে? পাঁচ কেজি ছয়শো, পাঁচ কেজির উপরে না? ষোলোশো করে একদম,
একদম চোদ্দশো, একদম।
একদম চোদ্দশো। আচ্ছা, আর এটা কি কই কি চাষে না?
এটা করি হাওড়ের আর কি, আপনি সবজি নিলে একদম তিন হাজার টাকা লাগবে।
এই সবটি একদম তিন হাজার হাওরের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন হাওরের কই সবটি তিন হাজার টাকা দাম চাচ্ছে।
হাওড়ের, হাওড়ের খালবিলের মাছ
আর এখানে আছে বড় রূপচাঁদা এগারোশো করে।
রূপচাঁদা এগারোশো কেজি,
হ্যাঁ? আর পাবদা, পাবদা পাঁচশো, আর চিংড়ি এক হাজার।
আপনার পাঁচশো, চিংড়ি এক হাজার।
বেচা কিনি কি অবস্থা হচ্ছে ভাই?
ভালো না ভাই, বেচা কিনি খারাপ অনেক।
বেচা কিনি একটু খারাপ। আর এখানে আছে মাগুর মাছ। মাগুর মাছ এই অবস্থাকে ভাই? লাল,
মাগুর এক হাজার টাকা কেজি, এটা এটা চাষ করা বেশি চাষ আর কি,
দেশি চাষ, হ্যাঁ এই কারণে এরকম লাল। একদম এক হাজার।
বাল্যমাটির মাছ।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ইলিশ মাছ এক হাজার টাকা কেজি ইলিশ মাছ।
ওজন এক হাজার টাকা কেজি। হ্যাঁ, এক হাজার টাকা।
দর্শক দেখুন, এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে নয়াবাজারে ইলিশ মাছ। আর ভাই ট্যাংরা একদম সাতশো। দর্শক দেখুন, বড় বড় ট্যাংরা সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে নয়াবাজারে। আর এই মিনি মাছ ভাই, মিনি মাছ সাতশো টাকা।
মিনি মাছ সাতশো টাকা,
আর একটা পাবদা, পাবদা পাঁচশো।
পাঁচশো টাকা,
আর এখন আছে রূপচাঁদা, রূপচাঁদা এগারোশো।
কেজি এগারোশো টাকা,
আচ্ছা, আর এই কাজলি মাছ এক হাজার টাকা কেজি,
মাছ এক হাজার টাকা কেজি, চিংড়ি মাছ বড়টা এক হাজার টাকা, আটশো টাকা।
চিংড়ি মাছ আর এটা আটশো।
জেতা খালি লড়ব, এটা আটশো, এটা এক হাজার।
খালি লড়বো, খালি লড়ে আটশো। আর এটা এটা এক হাজার। এটাও তো জেতা, এটাও লড়ে। আর ওই যে রুই মাছ তিনশো ষাট টাকা কেজি, তিনশো ষাট।
তিনশো ষাট টাকা কেজি রুই মাছ, ওজন তিনশো ষাট।
বেচা কিনি কেমন ভাই?
বেচা কিনি ভাই কম ওই ভাই।
বেচা কিনি বেচা কিনি আজকে কমই দেখতেছি। দর্শক দেখুন, আজকে বেচা কিনি খুবই কম।